আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো একজন মায়ের একটা কোশ্চেন নিয়ে। প্রশ্নটা আপনাদের বলছি। আমার শিশুর বয়স চার বছর। ডক্টর বলেছে সেরিব্রাল পালসি, তার মানে সিপি, সংক্ষেপে যেটা বলি সেরিব্রাল পালসি। ব্রেনের একটা এরিয়া আছে সেরিব্রাল, সেখানে যদি কোনো কারণে প্যারালাইসিস হয় সেটাকে বলে সেরিব্রাল পালসি। হ্যাঁ, অবশ হয়ে যায় এবং সেই যেই জায়গাটা অবশ হয় সে অনুযায়ী সেটা যে ব্রেনের যে পার্টটা আমাদের শরীরে যে অংশটাকে নিয়ন্ত্রণ করে সে অংশটা প্যারালাইসিস হয়ে যায়, সেই জন্য সেটার নাম সেরিব্রাল পালসি। আচ্ছা, এটা নর্মালি বেশিরভাগ সময় আমাদের যে মোটরগুলো আছে শরীরে, যে মুভমেন্ট মা, হ্যাঁ, এইগুলাকে নিয়ন্ত্রণ করে বেশি। হুম, কখনো এক হাতে হয়, কখনো দুই হাতে হয়, কখনো এক পা এক হাতে হয়, হ্যাঁ, কখনো আপার লিম্বে হয়, কখনো লোয়ার লিম্বে হয়, মানে দুই হাতে হয়, পা ভালো থাকে, আবার কখনো সারা শরীরেও হয়। আচ্ছা, তো সেটা বিছানায় শুয়ে থাকে, বসতে পারে না, তার মানে শিশুটা এখনো বসতে পারে না, বিছানায় শুয়ে থাকে। চার বছরের একটা শিশু, কিন্তু হাত পা গুলা আহ কেমন যেন শক্ত হয়ে যাচ্ছে। অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খেয়েছি। আচ্ছা, সিআরপিতে নিয়ে গিয়েছিলাম, সিআরপি থেকে বলেছে থেরাপি দিতে, আর হুইল চেয়ারের কথা বলেছে। হুইল চেয়ার মানে হলো স্পেশাল চেয়ার আর কি, স্পেশাল সিটিংস, ছোট বাচ্চাদের জন্য আমরা স্পেশাল সিটিংস বলি। আচ্ছা, বাসায় কি ধরনের থেরাপি দেওয়া যায় দয়া করে জানাবেন। বা আমার শিশুর কোনো খিঁচুনি নাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ খিঁচুনি নাই, এটা খুব ভালো একটা জিনিস। নর্মালি দেখা গেছে যে আমাদের এই স্পেশাল বা বিশেষ শিশুদের ক্ষেত্রে খিঁচুনিটা একটা সবচেয়ে বড় বাধা হিসাবে দাঁড়ায়। হুম, খিঁচুনির কারণে অনেক সময় অনেক ধরনের থেরাপির কাজগুলো বাচ্চার সাথে সুন্দরভাবে করা হয়ে করা যায় না। আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর করে গুছিয়ে আপনি বলেছেন। তো প্রথমে যেটা বলি যে সেরিব্রাল পালসি, আর হাত পা যেহেতু শক্ত হয়ে যাচ্ছে তার মানে সেটা স্পাস্টিক সেরিব্রাল পালসি। হ্যাঁ, স্পাস্টিক সেরিব্রাল পালসিটা হলো সেরিব্রাল পালসি অনেকগুলা প্রকারভেদ আছে। হ্যাঁ, আচ্ছা, তার মধ্যে একটা হলো হাত পা শক্ত হয়ে গেছে, হ্যাঁ, টাইট হয়ে থাকে, হ্যাঁ, সহজে মুভমেন্ট হয় না, মুভমেন্ট হয় না, এই ধরনের জিনিসটাকে বলে আপনার স্পাস্টিক সেরিব্রাল পালসি। আচ্ছা, আরেকটা যেটা জিনিস হবে বসতে পারে না, মানে চার বছরের একটা শিশু শুয়ে থাকে, তার মানে বুঝতে হবে যে তার মোটর ডিলে আছে। হ্যাঁ, নর্মালি একটা বাচ্চা কি করবে, প্রথমে ঘাড় উঁচু করবে, হুম, ঘাড় উঁচু করবে, হ্যাঁ, ঘাড় উঁচু করবে, তারপরে আস্তে আস্তে এই কাঁধ সেই কাঁধ হবে, ঠিক না, রোলিং করার চেষ্টা করবে, গড়াগড়ি করার চেষ্টা করবে, গড়াগড়ি করার চেষ্টা করে তারপরে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করবে, হ্যাঁ, কুমিরের মতো করে, কুমিরের মতো করে এভাবে এভাবে এভাবে, তারপরে আস্তে আস্তে কোমরটা উঁচু হবে, হামাগুড়ি দিবে, তারপরে সে বসা শিখবে। এই যে যে স্টেজগুলো আমি এতক্ষণ বললাম, হুম, বসার পরে আস্তে আস্তে সে হাফ নিলিং করবে, হাফ নিলিং এর পরে মানে হাঁটুতে ভর দিয়ে দাঁড়াবে, তারপরে সে দাঁড়াবে, এভাবে আর কি। এভাবে যে আমাদের ডেভেলপমেন্টটা হয়ে থাকে, মাইলস্টোনটা হয়ে থাকে। তো এখন সে যেহেতু বসতে পারে না, তার মানে বুঝতে হবে তার শরীরে শক্তি কম। আর একটা কথা আমি সবসময় বলি যে কোমর, কোমরটা হলো আমাদের শক্তির উৎস। এখান থেকে কিন্তু শক্তিটা আমাদের আপার উপরের দিকে এবং নিচের দিকে এটাকে ট্রান্সফার হয়। হ্যাঁ, তাহলে কোমরটার দিকে খেয়াল রাখুন। দেখুন আপনি একটু খেয়াল করে দেখুন যে শিশুর কোমরের মুভমেন্টটা কেমন, কোমরের শক্তিটা কেমন, ঠিক আছে? তার জন্য যে কমন কয়েকটা কাজ করতে পারেন সেটা হলো ব্রিজিং এক্সারসাইজ। ব্রিজিং এক্সারসাইজ, আবার বলছি ব্রিজ, একটা ব্রিজের মতো এক্সারসাইজ। তার মানে কিভাবে করবেন আপনি, যেটা করবেন বিছানাতে এইভাবে শিশুটাকে শুয়ে দিলেন, পিঠটা লাগিয়ে দিয়ে এবার পা দুটাকে ভাঁজ করলেন, পা দুটাকে ভাঁজ করে পিঠটা তো নিচের দিকে, এবার সুরসুরি দিয়ে বললেন কোমরটাকে উঁচু করার জন্য, কোমরটাকে উঁচু করার জন্য, বুঝতে পারছেন? হ্যাঁ, বিছানাতে কি করবে, এই যে এই যে এই যে পিঠটা লাগাই দিলেন, পিঠটা লাগাই দেওয়ার পরে আপনি কি করলেন, পা দুটাকে ভাঁজ করলেন, ভাঁজ করে এখানে রাখলেন। এবার বললেন কোমরটাকে উঁচু করার জন্য, কোমরটাকে আস্তে আস্তে উঁচু করবেন। এটাকে বলে ব্রিজিং এক্সারসাইজ। এটা খুবই ইফেক্টিভ একটা এক্সারসাইজ কোমরের শক্তি বাড়ানোর জন্য। আচ্ছা, পাশাপাশি যেটা করতে পারেন আপনি শিশুটাকে একটা রুমাল, একটা রুমাল ওর পেটের মধ্যে ধরে নিলেন রুমাল দিয়ে বা একটা তাওয়েল দিয়ে শিশুটাকে এই যে হামাগুড়ি পজিশনে, হামাগুড়ি পজিশনে দেয়ালের ফ্লোরের উপরে বা খাটের উপরে শোয়াই দিলেন। শোয়াই দিয়ে রুমালটা তাওয়েলটা ধরে, আলহামদুলিল্লাহ, তাওয়েলটা ধরে কি করবেন, একটু উঁচু করবেন যেন হাত এবং পাটা ফ্লোরের সাথে লেগে থাকে, সেই জন্য নিজে থেকে একটু মুভমেন্ট করার চেষ্টা করে। আপনি কিন্তু ধরে রাখছেন, মাঝে মাঝে একটু নিচে করবেন, দেখবেন সে কি করে, ঠিক না, কি করে। এভাবে এভাবে আপনি তাকে হাঁটাবেন। হ্যাঁ, দশ ফিট, আবার দশ ফিট ব্যাকে চলে আসলেন, আবার দশ ফিট সামনে চলে গেলেন। এভাবে ওকে রেগুলার বেসিসে দিনে দুই থেকে তিনবার আপনি এটা করতে পারেন। পাশাপাশি আপনি করতে পারেন জিম বল, বাসায় জিম বল, জিম বল মানে বড় যে বলটা আর কি, হুম, ফিজিও বল, ভেস্টিবুলার বল, ইয়োগা বল, যাই হোক জিম বল নামে বেশি পরিচিত মার্কেটে। আপনি একটা জিম বল কিনে নেবেন। যদি জিম বল না পাওয়া যায় তাহলে কয়েকটা বালিশ উঁচু করে বালিশের উপরে বাচ্চাটাকে বসাই দেবেন। এবার বসানোর পরে কি করবেন, সেটা শিশুর দুই হাতে হাত রাখবেন, হাতটা ধরবেন, ধরে শিশুটাকে পেছনের দিকে সামনের দিকে পেছনের দিকে নিয়ে রেখে দিবেন। দেখবেন যে সে সামনের দিকে আসার চেষ্টা করে কিনা, মানে কোমরের শক্তিটা সে দিচ্ছে কিনা। এভাবে কিন্তু আস্তে আস্তে রেগুলার বেসিসে করলে ইনশাল্লাহ কোমরের শক্তিটা চলে আসবে। জিম বল খুবই উপকারী একটা জিনিস, কখনো সামনে, কখনো পিছনে, কখনো ডানে, কখনো বামে, হুম, এভাবে। তাহলে কি করলেন, জিম বলে বসানোর পরে হাতে ধরবেন, আর যদি যে বাচ্চার অলরেডি কিছুটা টোন আছে মনে করতেছেন তাকে পায়ে ধরবেন। হ্যাঁ, পায়ে ধরে সামনে পেছনে ডানে বামে দেখবেন যে সে এভাবে এভাবে মুভমেন্টগুলো করতেছে।
এর ফলে কিন্তু তার কোমরে প্রচুর শক্তি আসবে। তাহলে কোমরের শক্তিটার জন্য এটা করতে হবে। তারপরে যেটা করতে হবে আপার লিম্ব এবং লোয়ার লিম্বের এক্সারসাইজ। আপার লিম্ব মানে দুই হাত, হ্যাঁ, এবং লোয়ার লিম্ব মানে দুই পা। আচ্ছা, তাহলে এখানে কি করতে হবে? প্রথম দিকে আপনি যেটা করবেন, যেহেতু শরীরে প্রচুর শক্ত করে রাখছে, কিছুটা passive range of motion exercise করাবেন। পেসিভ রেঞ্জ অফ মোশন মানে কি, এই যে এই হাতটা তো এতটুকু পর্যন্ত আসে, এর বাইরে তো যায় না নাকি, এতটুকু পর্যন্ত সোজা হয়, এটাকে বলে রেঞ্জ অফ মোশন। হ্যাঁ, এই যে মোশনের যে রেঞ্জটা, এর বাইরে এর ভিতরে যাবে না, এতটুকুই আসবে। তো এতটুকু এতটুকু করে, মানে এটা এতটুকু আসবে, তার মানে এতটুকু করে আবার চলে গেলে হবে না, সম্পূর্ণটা শেষ করতে হবে, ফুল রেঞ্জ অফ মোশন করতে হবে, বুঝছেন তো? বুঝেন নাই? আবার দেখেন, এই যে আমার হাতটা এইভাবে আসতেছে, এখন আপনি যদি এতটুকু পর্যন্ত ব্যায়াম করান বাচ্চাটাকে, হবে? এতটুকু কোথায় গেল? তো এইভাবে যদি প্রতিদিন এতটুকু এতটুকু করান, দেখা যাচ্ছে এই যে এই এতটুকু আর পারবে না সে। তাহলে কি করতে হবে? সম্পূর্ণ মুভমেন্টটা করতে হবে। যাই করবেন ফুল রেঞ্জ অফ মোশনে করবেন, হ্যাঁ, তাহলে বাচ্চার আস্তে আস্তে স্পাস্টিসিটি স্পাস্টিসিটিটা আস্তে আস্তে কমে যাবে। কিন্তু খেয়াল রাখবেন, এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে সবসময় এই পেসিভ রেঞ্জ অফ মোশনটা খুব বেশি করতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা জয়েন্টে দশ বার দশ বার দশ বার করে তিনবার তিরিশ বার। আমি কিন্তু সবসময় বলি পঁচিশ থেকে তিরিশ বার হলে সেটা যে কোনো জয়েন্ট বা মাসেলের জন্য খুব ইফেক্টিভ একটা এক্সারসাইজ হবে। হ্যাঁ, আপনি রেস্ট দেন, দিনে দুই থেকে তিনবার করেন, কারণ স্পাস্টিক অটিজম বাচ্চাদের কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু একটা সময় পরে কিন্তু স্টিফনেস চলে আসবে। হ্যাঁ, হুম, বনি প্রমিনেন্ট এরিয়াগুলোতে গ্রো করবে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু পরে আর মুভমেন্ট করতে পারবেন না, স্টিফ হয়ে যাবে জায়গাগুলো। তাহলে সেই জিনিসটা যেন না হয়, সবসময় রেঞ্জ অফ মোশনটা করতে হবে, স্ট্রেচিং এক্সারসাইজগুলো করতে হবে। স্ট্রেচিং এক্সারসাইজ, হুম, যেগুলা মনে করেন যে ও পারে ভালো, সেগুলাতে active range of motion. Active range of motion মানে নিজে থেকে করার চেষ্টা করা, নিজে থেকে। আর নিজে থেকে যখন করবে তখনই আসলে তার সত্যিকারের যে স্ট্রেংথটা সেটা আসবে। ক্লিয়ার, বুঝতে পারছেন? আচ্ছা, পাশাপাশি যেটা করতে হবে কর্নার চেয়ার। কর্নার চেয়ার মানে কি, এই যে রুমের যে বিভিন্ন কর্নার থাকে না, রুমের কর্নার গুলাতে এই যে এরকম, হুম, যে হুম, একটা একটা যদি স্কোয়ার একটা বক্স, স্কোয়ার একটা বক্সকে যদি আড়াআড়ি করে কেটে ফেলেন, কোনাকুনি একটা কোণা থেকে আরেকটা কোণায় কাটেন, তাহলে একটা ট্রায়াঙ্গেলের একটা শেপ আসবে না, এটাকে বলে কর্নার চেয়ার। এই ধরনের চেয়ারগুলো খুব ইফেক্টিভ বাচ্চাকে বসায় রাখার জন্য। হ্যাঁ, অথবা দেয়ালের একটা কর্নারে পিছনে একটু বালিশ টালিশ দিয়ে বাচ্চাটাকে বসে সামনে একটা বালিশ দিয়ে রাখলেন, সে বসে থাকলো। বসে বসে সামনে কিছু খেলনা দিয়ে রাখলেন, সে তার মতো ঝুনঝুনি থাকতে পারে, ইয়া থাকতে পারে, চাইলে ঝুলাই রাখতে পারেন, তার সামনে দিয়ে ঘোরাঘুরি করলো, সে তাকাবে, দেখবে। এইভাবেও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আর অবশ্যই বাচ্চাটাকে প্রন পজিশনে বেশি শোয়ায় রাখবেন, মানে পেটটাকে লাগিয়ে টামি টাইম, টামি টাইমটাকে একটু বেশি দেবেন, কারণ টামি টাইমের সাথে ঘাড়ের শক্তি জড়িত। ঘাড়ের শক্তিটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, বাচ্চার মুখ দিয়ে লালা যাদের পড়ে, যাদের আই কন্ট্যাক্ট এখন আসে নাই, হ্যাঁ, তাদের জন্য কিন্তু টামি টাইমটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। টামি টাইমে বাচ্চার প্রচুর অ্যাপসের শক্তি বাড়ে, ট্রাঙ্কের স্টেবিলিটিটা বাড়ে, ঘাড়ের শক্তি বাড়ে, ঠিক আছে? আই কন্ট্যাক্ট তো আছেই।
তাহলে টামি টাইম মানে পেট লাগিয়ে শুয়ে থাকা, সামনে খেলনা টেলনা দিয়ে দিলে সে খেললো তার মতো করে, এই জিনিসটা আপনি করতে পারেন। আচ্ছা, লালার কথা তো বললামই, ওরাল মোটর থেরাপি অবশ্যই দিতে হবে, মুখে মাসাজগুলো দিতে হবে। আমার একটা ভিডিও আছে মুখে মাসাজের জন্য, বেশ কয়েকটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন দয়া করে। আচ্ছা, পাশাপাশি যেটা করতে হবে অবশ্যই তাকে থেরাপি সেন্টার বা কোনো একটা স্পেশাল স্কুলে অবশ্যই তাকে ভর্তি করাই দিতে হবে। হ্যাঁ, ওদের স্কুলগুলোতে ভর্তি করাই দিতে হবে। ওর চাইল্ডহুডটাকে নষ্ট করা যাবে না, বাসায় রাখা যাবে না। বাসায় রাখলে ওই যে মাঝে সাঝে থেরাপি সেন্টারে নিয়ে গেলেন, মাসে একবার দুইবার থেরাপি সেন্টারে নিয়ে গেলেন, থেরাপিতে নিয়ে আসলেন, বিভিন্ন থেরাপি সেন্টারে নিয়ে গেলেন, কোনো লাভ হবে না। আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। জি, রেগুলারিটি মেনটেন করলেই তাহলেই দেখা যাবে যে ছয় মাস, এক বছর, দুই বছর পরে এক বাচ্চাটার হাঁটার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। হুম, কিন্তু আপনি যদি রেগুলারিটি মেনটেন না করেন, এই ধরনের স্পেশাল স্কুল বা থেরাপি সেন্টারগুলোতে আপনি যদি না যান, তাহলে কিন্তু আপনি আপনার পক্ষে একা এই থেরাপিগুলো দেওয়া বাসায় দেওয়া সম্ভব না। কমন কিছু থেরাপি আছে যেগুলো আপনি রেগুলার বেসিসে বাসায় করতে পারবেন, কারণ আপনার তো এক্সপার্টিসদের সান্নিধ্যে থাকতে হবে সবসময়। যেমন ওর জন্য যেমন অকুপেশনাল থেরাপি লাগবে, ওর জন্য লাগবে ফিজিওথেরাপি, ওর জন্য স্পেশাল ল্যাঙ্গুয়েজ থেরাপি, এই তিনটা থেরাপি কেন লাগবে অকুপেশনাল থেরাপি? কারণ অকুপেশনাল থেরাপিস্ট তার ফাইন মোটর নিয়ে কাজ করবে, হাত, তার গ্রস মোটর নিয়ে কাজ করবে, এই যে কোমরের শক্তি, তার বসা দাঁড়ানো, এগুলা নিয়ে কাজ করবে। তারপর কাজ করবে কি তার লাইফ স্কিল নিয়ে, ভাত খাওয়া, কলম দিয়ে লেখালেখি করা, জামা কাপড় পরা, জুতা পরা, দাঁত ব্রাশ করা, গুরুত্বপূর্ণ না? অনেক গুরুত্বপূর্ণ। স্পেশাল চেয়ারটা বানাই দিবে, এই ডিজাইনটা কিন্তু অকুপেশনাল থেরাপিস্টটা করবে। তার যদি হুইল চেয়ার লাগে, স্পেশাল চেয়ার লাগে, এগুলো কিন্তু অকুপেশনাল থেরাপিস্টের কাজ। হুম, বাসার মধ্যে র্যাম করা, কোনো কোথাও উঁচু নিচু জায়গায় চলাফেরা করা, এগুলো কিন্তু সে শিখাই দিবে কিভাবে চেয়ারটা ব্যবহার করতে হয় এই চার বছরের শিশুকে। ফিজিওথেরাপিস্ট কি করবে? তার গ্রস মোটর নিয়ে কাজ করবে, তার শক্তি বাড়ানোর কাজ করবে, হুম, কোমরের শক্তি, হাতের শক্তি, পায়ের শক্তি বাড়ানোর কাজ করবে। এসএলটি কি করবে? তার স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করবে, তার মুখে কথা নিয়ে কাজ করবে। এই হলো টোটাল একটা কম্বিনেশন অফ প্যাকেজ। এই জন্য স্পেশাল স্কুলগুলোতে গেলে আপনি এই সবাইকে পাবেন, বা বিভিন্ন থেরাপি সেন্টারগুলোতে গেলে আপনি এই প্রফেশনালগুলোকে পাবেন। হুম, তো আশা করি বুঝতে পারছেন। তো সে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।